দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো জিলাস ফিল নিয়ে। যে আমাদের সমাজে অনেক কিছু মানুষ আছে না, অনেক সময় দেখবেন হঠাৎ করে কেউ যদি কিছু একটা ভালো কাজ করে, আর অনেকে অনেকের সামনে আসে, যদি এসে বলে যে ভাই অমুকে তো অমুক একটা করছে, অনেকের কিন্তু জিলাস ফিল হয়ে যায়। সে হিংসাত্মক মনোভাব পোষণ করে, সে আমাদেরকে বলে যে তে কি হয়েছে, মানে অবজ্ঞার চোখে দেখে। আমি একটি বাস্তব একটা এরকম আমার বাস্তব অভিজ্ঞতা থেকে একটা জিনিস বলছি। এই কিছুদিন আগে আমি এক মানুষকে, একটা খুব মোটামুটি সমাজের একটা গুরুত্বপূর্ণ মানুষ, তাকে বললাম যে দেখেন আমাদের এই যে মানিকগঞ্জের, আপনারা জানেন না, এই কিছুদিন আগে জুলহাস মিয়া যে এইটা বিমান তৈরি করে সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল, তো ওনার কথাটা বললাম যে জুলহাস একটি অল্প শিক্ষিত ছেলে হওয়া সত্ত্বেও সে যে আমাদেরকে জাতিকে যে উপহারটা দিয়েছে এবং সে যে সারা বিশ্বে একটা পরিচিতি পেয়েছে, তার যে একটা মেধার পরিচয়, একটা বিকাশ ঘটেছে, তার মেধার যে একটা মূল্যায়ন হয়েছে, তা আসলে এই জিনিসটা কিন্তু আমাদের যারা এই দেশের স্বনামধন্য অনেক ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান আছে, ইউনিভার্সিটি আছে, হ্যাঁ, আপনার অনেক কিছু প্রতিষ্ঠান আছে, এরপরেও আজ পর্যন্ত এরকম জুলহাসের মতো কেউ বিমান আকাশে উড়াতে পারেনি। তখন আমাকে প্রত্যুত্তরে বলল যে এই আপনাদের মতো কিছু লোক এসব অশিক্ষিত লোকদেরকে উপরে তুলে। আমি বললাম কেন, এটা উপরে তোলার কি আছে, এটা তো একটা সত্য কথা। সে জুলহাস অল্প পড়াশোনায় অল্প হলেও সে যে একটা ইনোভেশন, সে যে একটা আবিষ্কার করেছে, সে যে একটা আবিষ্কার করে আমাদেরকে উপহার দিয়েছে এবং বাংলাদেশের সুনামকে বয়ে সুনাম সারা বিশ্বে প্রতিষ্ঠিত করেছে, এর জন্য আমরা কি তাকে স্বাগত জানাইতে পারি না? তার প্রতি কৃতজ্ঞতা জানাইতে পারি না? তাকে উৎসাহ দিতে পারি না? তখন এই লোকটি দেখলাম যে মুখটি ভার হয়ে গেছে। যে আমরা যদি তাকে উৎসাহ দিই বা কৃতজ্ঞতা প্রকাশ করি, আমাদের ক্ষতি কোথায়? লাভ ছাড়া তো ক্ষতি নাই। কিন্তু সেই লোকটি আমি দেখলাম জিলাস ফিল করলো। হ্যাঁ, একেই বলে হিংসুটে প্রকৃতির লোক। অনেক মানুষ আছে আমাদের সমাজে, আপনি ভালো করবেন, আপনার তার ভালো লাগবে না, তার হিংসা হয়, সে জিলাস ফিল করে। আসলে দেখবেন আপনার সাথে তার জমি নিয়েও কোনো শত্রুতা নাই বা কোনো লেনদেনও নাই, কিন্তু দেখবেন এমন কিছু মানুষ আছে শুধু আপনার সফলতা দেখতে পারবে, সফলতা দেখলেই এর হিংসা হয়, এর কাজে এটাকেই বলা হয় হিংসুটে মানুষ। তো আমাকে যিনি বললেন, আমি তাকে বললাম যে এই যে জুলহাস, এই জুলহাস বিমান তৈরি করেছে। আমি বললাম যে বুয়েটের আজ পর্যন্ত একটা ছেলে পারলো না, রুয়েট চুয়েট কুয়েট কত কি আছে পারলো না, তো এই জুলহাসকে তো করে ফেললো।
তো উনি বললো, এই এটা অশিক্ষিত একটা লোক একটা ইঞ্জিন দিয়ে যেন তেন করে ফেলছে। আমি তখন বললাম, তা আপনি তো পারতেন একটা ইঞ্জিন দিয়ে, পারছেন? বানান তো, একটা ইঞ্জিন দিয়ে বানান, দেখেন পারেন নাকি। তো আমি ক্লিয়ার হলাম যে এই সমাজে আমাদের এরকম কিছু মানুষ আছে, মানুষের সফলতা দেখলেই হিংসা করে, ভালো মানুষ দেখতে পারে না, ভালো মানুষ দেখলেই তার গা জ্বলে উঠে। এই তার কাজ। হ্যাঁ, মানুষকে উৎসাহ দিবে, মানুষকে প্রেরণা দিবে, হ্যাঁ, দেশের সুনাম বিশ্বের মানচিত্রে তুলে ধরবে, এগুলো তার হুঁশ নাই। তার খালি নেশা হলো মানুষের ক্ষতি করা, কে কোথায় কি করছে, অমুক কি করছে, তমুক কি করছে, হ্যাঁ, কে এমনি কি করলো, কেমনে কি করলো, হ্যাঁ, এগুলোই তার খালি নেশা। আমি তাকে বললাম যে ভাই, আপনি তো এই কাজগুলো ভালো বুঝেন, যে ভালো কথা। সে একটা অশিক্ষিত ছিল। এই যে সমাজে দুর্নীতি হচ্ছে, অনিয়ম করতেছে অনেক লোক, এগুলা আপনি কথা বলেন না কেন? তখন কিন্তু চুপ হয়ে গেল। আসল কাজে কেউ নাই, বুঝছেন? আসল কাজে প্রতিবাদ করার মতো কেউ নাই। ওই যেখানে ঝুঁকি নাই সেটা প্রতিবাদ করে। কিন্তু আসুক তো একজন দুর্নীতিবাজের বিরুদ্ধে কথা বলুক তো, এরকম কেউ আছে নাকি আমাদের সমাজে? খুব কম, বিরল। মিডিয়াও বিরল, গণমাধ্যম বিরল, আমাদের পাবলিক আমরাও বিরল, কারণ আমরা ভয়ে কথা বলি না। কার দরকার পড়ছে, কি ঠেকা পড়ছে ভাই একটা ঝুঁকি নেওয়ার? কিন্তু প্রশ্ন হলো যে আমাদের সমাজে তো এই আমরা যদি এসব অন্যায় অপকর্ম বা ঝুঁকি না নিয়ে কথা না বলি, তাহলে তো এগুলো আরো দিন দিন বাড়তে থাকবে। এই জন্যই আমি বিশেষ করে, আপনারা জানেন, আমি এসব অন্যায়, দুর্নীতি, ষড়যন্ত্র, মিথ্যাচার এগুলোর বিরুদ্ধে কথা বলি এবং কেউ ভালো কাজ করলে সেটাও প্রকাশ করি। এইভাবে আমি আমার দিনকাল চালাচ্ছি। দোয়া করবেন, ভালো থাকবেন। আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে Green Nature 1971, এই ইউটিউব চ্যানেলটি পারলে আপনারা সাবস্ক্রাইব করবেন। এটি একটি সামাজিক চ্যানেল, এটা সম্পূর্ণ একটি অরাজনৈতিক চ্যানেল। এই চ্যানেল সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট, শেয়ার করে দেশের সামাজিক কর্মকাণ্ডে অবদান রাখবেন বলে আমি বিশ্বাস করি। খোদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।